নিরিবিলি পরিবেশ, জমিদারী আর ব্যবসা দেখাশোনার কারণে বারবার কুষ্টিয়ার এই কুঠিবাড়িতে ফিরে আসতেন রবীন্দ্রনাথ ঠাকুর। নিভূত বাংলার প্রত্যন্ত অঞ্চল কুষ্টিয়ার শিলাইদহে কবির জীবনের বেশ কিছু মূল্যবান সময় কেটেছে। এখানে বসে রচিত গীতাঞ্জলি কাব্যই রবীন্দ্রনাথকে এনে দিয়েছে নোবেল পুরস্কার আর বিশ্বকবির মর্যাদা। এছাড়াও তিনি এখানে বসেই আমাদের জাতীয় সঙ্গীত সহ অসংখ্য কালজয়ী সাহিত্য রচনা করেছেন। কুঠিবাড়িতে সংরক্ষণ আছে সেসব দিনের নানা স্মৃতি।
ভেতরে বেশ কিছু সুন্দর জিনিসপত্র আছে যেগুলো আমাদের রবি ঠাকুর ব্যবহার করেছেন। তার পিতামহীদের আমলের জিনিসও কিছু আছে তার আমলে, এগুলা দেখতে পাই আমরা, দেখতে পাই আমাদের পরবর্তী প্রজন্ম দেখবে, আমাদের যারা আছেন তারা সবাই আমরা দেখতে পাই। তো এটা অবশ্যই ভালো লাগে এবং এটা আগে যেমন ছিল এখন অনেক বেশি উন্নত করা হয়েছে এবং সব কিছু সুন্দরভাবে গোছালোভাবে করা হয়েছে, এটা সবচেয়ে বেশি ভালো লাগে।
রবীন্দ্রনাথ ঠাকুর তো বাংলা ভাষাকে সমৃদ্ধ করে গেছেন। উনি উনি বাংলা ভাষাকে যেভাবে সমৃদ্ধ করেছেন, এখানে যদি আসি ওনার যে ব্যবহৃত অনেক জিনিসপত্র আছে, কৃষ্টি কালচার, সেগুলো আমরা যদি দেখি আমরা বুঝতে পারি যে আসলে উনি আমাদের জন্য কি সৃষ্টি করে গেছেন এখানে। তো ওনার যদি সাহিত্যকর্ম যদি আমরা পড়ি, আমরা দেখি, যারা আমরা পড়েছি, যারা এখন পর্যন্ত যারা আছে, আমরা অতীতে যারা লেখাপড়া করেছে শিক্ষার্থী এবং আগামীতে যারা আগামী প্রজন্ম যারা শিক্ষার্থী, আমি মনে করি রবীন্দ্রনাথ ঠাকুরকে যদি তারা ধারণ করতে পারে, তারা যদি আসলেই যদি তার যে আদর্শটা সেটা যদি মানতে পারে, তাহলে একজন সুন্দর একজন মানুষ হিসেবে গড়ে ওঠা সম্ভব।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা ভাষাকে পরিচিত করেছেন বিশ্ব দরবারে। কৃষিতে বিপ্লব আর সাম্প্রদায়িকতার বিরুদ্ধে কুঠারাঘাত করা রবীন্দ্রনাথ এখনও সমানভাবে প্রাসঙ্গিক সবার কাছে।
রবীন্দ্রনাথের গান, গল্প, কবিতা, উপন্যাস আমাদের শত বছর ধরে আমাদের চলমান রয়েছে এবং আগামী দিনেও রবীন্দ্রনাথ আমাদের নানাভাবে প্রাসঙ্গিক এবং প্রয়োজন। আমরা যদি রবীন্দ্রনাথকে পূর্ণাঙ্গভাবে জানতে পারি, তাহলে আমার মনে হয় বাংলা ভাষা ও সাহিত্যকে আরও বিশ্বের মাঝে উচ্চ আসনে অধিষ্ঠিত করা সম্ভব।
শিলাইদহের কৃষকদের যে দেখেন ছোট ছোট আল, ছোট ছোট খণ্ড খণ্ড জমি, জমির আয়তন কমে যায়, এখানে সমবায়ের ভিত্তিতে জমি চাষের একটা চেষ্টা করেছিলেন এবং এই জন্য করেছিলেন যে চাষিরা যাতে উদ্বুদ্ধ হয়। তো এইভাবে রবীন্দ্রনাথ যেমন কৃষি ব্যাংকের উদ্দেশ্যটা কি ছিল, মহাজনদের কাছ থেকে খপ্পরে পড়ে ঋণ নিয়ে তাদের সর্বস্ব হারাতো কৃষকেরা, কিন্তু খুব সস্তা অল্প সুদে রবীন্দ্রনাথ কৃষি ব্যাংক থেকে লোন দিতেন।
বারোশো আটষট্টি বঙ্গাব্দের পঁচিশে বৈশাখ কলকাতার জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন বাংলা সাহিত্যের কালপুরুষ রবীন্দ্রনাথ ঠাকুর। Irfan Rana, desk report, Nation Television.